আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Create Shafiul Alam. আজ আমি আপনাদের মাঝে নতুন কিছু ভিডিও নিয়ে এসেছি। American Eagle, আপনারা দেখতে পাচ্ছেন American Eagle pant, 100% export quality, দেখতে পাচ্ছেন একদম কিউসি করা পলি American Eagle, আপনারা দেখতে পাচ্ছেন 1x1 পলি রয়েছে। আমি খুলে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করি। ইনটেক, সুপার ইনটেক American Eagle pant দেখতে পাচ্ছেন। American Eagle flex, care level, slim fit. আরও যদি দেখানোর চেষ্টা করি, leather press, original, repeat, button, hand tag, কি সুন্দর একটা ওয়াশ আপনারা দেখতে পাচ্ছেন। যদি আরো ব্যাক ভিউটা দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল 100% এক্সপোর্ট কোয়ালিটি। ভালোভাবে দেখানোর চেষ্টা করি, একদম সুপার ইনটেক American Eagle embroidery. 25 পিসে এক কার্টুন থাকবে, আপনারা নিতে পারবেন। সাইজ 28 থেকে 36 পর্যন্ত থাকবে। আমি আরও কয়েকটা লাইট ওয়াশের মধ্যে ওয়াশ আমি দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা wash, handtag, repeat, repeat, button, American Eagle original, আপনারা দেখতে পাচ্ছেন। যদি আরো দেখানোর চেষ্টা করি, হুইস্কারগুলো দেখেন ভালো করে, সুন্দর সুন্দর হুইস্কার। আপনারা যারা সরাসরি নেবেন, আমার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা কল দিবেন, স্ক্রিন থেকে নাম্বার দিয়ে আপনারা কল দিবেন। আর যারা বিভিন্ন জায়গা থেকে ডিস্ট্রিক্ট থেকে নেবেন, যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। প্রাইসটা বললে হয়তো সমস্যা হবে আপনাদের জন্য, এই জন্য প্রাইসটি আপনারা ফোনের মাধ্যমে জানিয়ে নিতে পারবেন, আমার নাম্বার দেওয়া থাকবে। সুন্দর critical American Eagle, repeat, button. Hello ভাইয়া, তার আগে আমি বলে নেই, আমার ভিডিওটা কি যারা দেখেন এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন কোনো প্রোডাক্ট ইন হাউস হলে আমি আপনাদেরকে দিতে পারি। আপনারা আমার জন্য যোগাযোগ করবেন নরসিংপুর অন্ধ কলোনি, আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং আমার ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইবার করবেন, যাতে পরবর্তীতে নতুন কোনো প্রোডাক্ট আসলে আমি আপনাদেরকে দিতে পারবো। অরিজিনাল পলি American Eagle, আপনারা দেখতে পাচ্ছেন পলি, অরিজিনাল। এই পর্যন্ত আমার ভিডিওটাকে আল্লাহ হাফেজ। সামনের ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। Okay, good bye.